বন্ধুগণ, তাহলে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো আমরা শুনতে এসেছি কি? জোরে বলুন না, কি শুনতে এসেছি? আমি সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। যে সূরা থেকে তেলাওয়াত করলাম সূরাটার নাম হচ্ছে সূরাতুল মায়েদা। কোন সূরা? হ্যাঁ মুসলমান সবাই মিলে বলেন সূরাটার নাম কি? তাফসীর করতে গেলে কয়েকটা জিনিস লাগে। এক নম্বর জিনিস হবে, যিনি যে বা যিনি তাফসীর করবেন তাকে অবশ্যই সহি করে কোরআন তেলাওয়াত করা লাগবে। বক্তা যদি সহি করে কোরআন তেলাওয়াত না করতে পারে, ওই বক্তার বক্তৃতায় কোনো লাভ নাই। এক। দুই নম্বর, যে আয়াতটা পড়েছেন, যে আয়াতগুলো তাফসীর করবেন সেই আয়াতগুলো সরল অর্থ মানুষকে বোঝান। তিন নাম্বার, যে সূরাত থেকে আয়াতগুলো নিয়েছেন সেই সূরার একটা পরিচিতি বলে দেন। চার নাম্বার, যে সূরাত থেকে যে আয়াতগুলো পড়েছেন ওই আয়াতগুলোর শানে নজুল প্রেক্ষাপট বলে দেন। এরপরে ওই আয়াতগুলোর ব্যাখ্যা করেন। এরপরে মানুষকে আপনি কি শিক্ষা দিলেন, আল্লাহ জাতিকে কি শিক্ষা দিল, এগুলোর পরে আলোচনা করেন। শেষ পর্যন্ত মানুষের কাছ থেকে দোয়া চেয়ে বিদায় নেন। এইগুলোর সব সমন্বয় হলো তাফসীর। কথা বুঝতে পেরেছেন? কথা বুঝতে পেরেছেন? তাহলে আমরা এক এক করে আসি। যে কোরআন থেকে আমরা সূরাটা নিলাম, এই কোরআনের এই কোরআনের ছয় নম্বর পারার ছয় নম্বর পারার পাঁচ নম্বর সূরা। কয় নম্বর পারা? কত নম্বর সূরা? নাম কি? মায়েদা। মায়েদা মদিনায় অবতীর্ণ সূরা। একশো বিশটা রুকু, একশো বিশটা আয়াত, ষোলোটা রুকু, ষোলোটা রুকু। একশো বিশটা আয়াতের ভিতর থেকে আমরা একটা মাত্র আয়াত নিয়েছি, সেটা হলো সাতষট্টি নম্বর আয়াত। কত নম্বর? সাতষট্টি নম্বর আয়াত। এবার আসুন, সূরাটা নাজিল হলো মদিনায়। এই মদিনায় যতগুলো সূরা নাজিল হয়েছে তার ভিতরে একটা সূরা নাম হলো মায়েদা। মায়েদা শব্দের অর্থ বলি, মায়েদা শব্দের অর্থ হচ্ছে প্যাকেট ভর্তি খাদ্য। মায়েদা শব্দের অর্থ কি? প্যাকেট ভর্তি খাদ্য। মায়েদা শব্দের আরবি অর্থ হচ্ছে দস্তরখানা। যে জিনিসের পরে রেখে দস্তরখানা গ্রহণ করা হয় তার নাম কি? আল্লাহ নবী বলেন, চারটে খানা যার বাড়ি আছে, চারটে খানা যার বাড়ি আছে, সেইটা মনে করতে হবে মুসলিম পরিবারের লোক। এক নম্বর হচ্ছে যেই বাড়িতে দস্তরখানা আছে বুঝতে হবে ওই ইসলাম মেনে চলে। লাল কাপড় পুরুষের জন্য পরা বৈধ না অবৈধ? লাল কাপড় পুরুষের জন্য বৈধ না অবৈধ? লাল কাপড় পুরুষের জন্য অবৈধ। অথচ আল্লাহ নবী বলেন, লাল দস্তরখানায় যদি কেউ খানা পিনা গ্রহণ করে আল্লাহ পাক তার বরকত দিয়ে দেবে।
তাহলে এক নম্বর বাড়ি থাকা লাগবে কি? দস্তরখানা। দুই নম্বর বৈঠকখানা। বৈঠকখানা বোঝেন? বৈঠকখানা বোঝেন? এখন কি আছে বৈঠকখানা? আগে ছিল বৈঠকখানা, বাইরের কোন মানুষ আসলে বৈঠকখানায় বসতো, মেহমান বাইরের কেউ আসলে বৈঠকখানায় বসতো। এখন আর মেহমান বৈঠকখানায় বসে না, মেহমান বসে শোয়ার ঘরে। আর যেই না শোয়ার ঘরে আছে, বিবি সাহেব এসে কয় আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এবার বিবি সাহেব আর ওই যিনি আসছেন তিনি গল্প করে, আর বেটা যায় বাজার করতে। এরকম আসা যাওয়া করতে করতে কিছুদিন পরে দেখা গেল বিবি সাহেবও নাই, মেহমানও নাই। হই হই রই রই সকিনার মা গেল কই? সকিনার মা মেহমানের সঙ্গে চলে যাচ্ছে। যাওয়ার কারণ হচ্ছে পর্দা নাই। আজকে সুন্দর কোরআন শরীফ পড়া মেয়ে পাওয়া যায়, সুন্দর চেহারা ওয়ালা মেয়ে পাওয়া যায়, লেখাপড়া শেখা মেয়ে পাওয়া যায়, কিন্তু প্রকৃত পর্দাশীলা মহিলা পাওয়া বড় দায়। তাহলে দুই নম্বর হলো বৈঠকখানা, তিন নম্বর হলো পায়খানা। ওটা এখন প্রায় সবার বাড়ি, ওটা এখন সবার বাড়ি প্রায় আছে। চার নম্বর হলো গোসলখানা। এই চারটে খানা যার বাড়ি আছে বুঝতে হবে ওটা হলো ভদ্র পরিবার, ওটা হলো মুসলিম পরিবার। আমরা অধিকাংশ খানা খাই, কিন্তু দস্তরখানা আমাদের বাড়ি থাকে না। তাহলে মায়েদা শব্দের অর্থ কি? প্যাকেট ভরা খাদ্য, দস্তরখানা মানে যে জিনিসের পরে খাদ্য ছিল ওই জিনিসটার নাম হলো আরবিতে কি? মায়েদা। আমি এক এক করে আসি, কেন মায়েদা হলো? আল্লাহ নবী মুসা ফেরাউন বাহিনীর সঙ্গে মোকাবেলা করেছিলেন। ফেরাউন বাহিনী যখন মুসারে তাড়া করল, মুসা তখন ফেরাউনের দেশ থেকে হিজরত করে সিরিয়ায় চলে গেল। আমি প্রায় ওয়াজে বলি, এমন কোন নবী নাই ধর্মে প্রচারের জন্য হিজরত করতে হয়নি, এমন কোন নবী নাই ধর্মের কথা বলে জেলখানা লাগেনি, এমন কোন নবী নাই ধর্মের কথা বলতে যে বিপক্ষে শক্তির হাতে মার খাওয়া লাগেনি। কিন্তু আজকে নবীর উত্তরসূরিরা বড় বড় পাগড়িওয়ালাদের জেলও হয় না, মারও হয় না, ওরা বলে আমরা ভালোই আছি। আর যেই হুজুর জেল খাটে ওই হুজুরির বিরুদ্ধে বলে নিশ্চয়ই ও হুজুরির দোষ ছিল, নতুবা জেল খাটল কেন? এরা হলো গোল আলু, এরা হলো গোল আলু, এরা সুবিধাবাদ জিন্দাবাদ। আজকে যারা পাওয়ারে আছে ওর গা পিছনে ঘুর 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 করে বেড়ায়। আবার কিছুদিন পরে যদি বিএনপি ক্ষমতায় আসে এরা কায়া পাল্টাইয়া আবার বিএনপির ঠ্যাং ধরবে।
আর শুধু কয় আমরা কোনো দলদারি পছন্দ করি না, আপনারাই আছেন, আপনারাই সব। এরকম জাতীয় মোনাফেক, এরকম জাতীয় মোনাফেক সব জায়গায় আছে। বামপন্থী রামপন্থী ওদের কিছু মনে হয় না, ওরা শুধু চিন্তা করে চাকরিটা যেন টিকে থাকে। আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো সব নবীরা জেল খেটেছেন, দুইজন নবী বাদে সব নবীরা মার খেয়েছেন। আদম আলাইহিস সালাম বাদে, আদম আলাইহিস সালাম বাদে, আদম আলাইহিস সালাম বাদে আর সব নবীরা মার খেয়েছেন। প্রত্যেক নবীদের কম বেশি জেল হয়েছে। সুতরাং নবীর পক্ষে থাকলে তোমার জেল কাটা লাগবে, নবীর পক্ষে থাকলে তোমার রক্ত দেওয়া লাগবে, নবীর পক্ষে থাকলে তোমার প্রয়োজনে দেশ ছাড়া লাগবে। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো মায়েদা হলো দস্তরখানা। নবী মুসা হিজরত করে চলে গেলেন, ফেরাউন ডুবে মরল। মুসা আলাইহিস সালাম ফিরে আসলেন, মুসা আলাইহিস সালাম সিরিয়ায় চলে গেলেন। মুসার দলের লোকজন বলল, হুজুর বড় শয়তানকে কুপোকাত করে আমরা সিরিয়ায় চলে আসছি, আমরা আর কাম করি খাবো না, কাজ করব না। আল্লাহরে বলি দাও আল্লাহ যেন জান্নাত থেকে খাদ্য পাঠাইয়া দেয়। মুসা আলাইহিস সালাম যে বলে, আল্লাহ কি হয়েছে? কয় লাইন খারাপ। কয় কি? কয় আমার লোকের আর কাজ করি খাবে না। কেন? বসে বসে খাবে। যুদ্ধ করে ফেরাউনরে মেরে ফেলাইছে, আর কাজ করবে না। আল্লাহ দয়া করে বললেন, যাও, ওদের খাদ্যের বাজেট করে দিলাম, খাদ্যের নাম হলো মান্না সালোয়া। কি খাদ্য? প্যাকেট ভর্তি করে আল্লাহ পাক জান্নাতের পাখির কাবাব তৈরি করে পাঠিয়ে দিলেন। ওই জান্নাতি খাদ্য যেটা আসছিল ওইটা নাম হলো মান্না সালোয়া। যে প্যাকেটের ভিতরে আসছিল ওই প্যাকেটের নাম হলো মায়েদা। যে প্যাকেটে খাদ্য আসছিল ওই প্যাকেটটার নাম কি? মায়েদা। আর যে খাদ্য আসছিল ওই খাদ্যটার নাম কি? মান্না সালোয়া। তাহলে বোঝা গেছে, প্রথম অবস্থা বোঝা গেছে। মাশাআল্লাহ। আয়াত কত বললাম? মোট আয়াত একশো বিশ, রুকু সনদ একশো বিশটা আয়াতের ভিতর থেকে আমরা যে আয়াতটা নিয়েছি আয়াতটার পরিচয় হলো সাতষট্টি নম্বর আয়াত। সাতষট্টি নম্বর আয়াত আল্লাহ পাক তার দিন প্রচারের তাগিদ দিয়ে বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে আমার নবী, তোমার আল্লাহর পক্ষ থেকে যা আসছে সব মানুষের কাছে পৌঁছে দাও। আল্লাহর পক্ষ থেকে আসলো কয় হাজার কয় শত কতগুলো আয়াত। এখন যদি মনে করো কিছু আয়াত পড়লি নেতারা খেপে যাবে, কিছু আয়াত পড়লি জনগণ খেপে যাবে, আল্লাহ বলেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব, তোমরা কি কিতাবের কিছু অংশ মানবা আর কিছু অংশ অস্বীকার করবা? তাই যদি হয় এই সমাজে তোমরা লাঞ্ছিত অপমানিত অপদস্থ হবা। কিয়ামতের দিন আমি আল্লাহ পাক তোমাদের দোজখে ঠেলে দেব। নেতারা মন খারাপ করলেও কোরআনের কথা হক কথা বলা বন্ধ করা যাবে না।
এখন আমরা পড়েছি মহা বিপদে ভাই। সত্য কথা বললি কিছু লোক খেপে যায়, আল্লাহ খুশি হয়। আর মিথ্যা কথা বললি নেতারা খুশি হয়, কিছু নেতা, সব নেতা না, কিছু নেতা খুশি হয় আর আল্লাহ খেপে যায়। এখন সত্যি বললি জনগণ খাবে, মিথ্যা বললি আল্লাহ খাবে। এখন আমরা জনগণেরও সন্তুষ্ট করতে পারতেছি না, আল্লাহরও সন্তুষ্ট করতে পারতেছি না। এখন উপায় গেড়া কলে পড়ে গেছি। কি কলে পড়েছি? গেড়া কলে পড়েছি। এখন আপনারা বলতেছেন হুজুর বলেন বলেন বলেন, আপনারা উৎসাহ দিয়ে আমার বলালেন, আর মাহফিল শেষে এ বলে হুজুরের দিকে এসে, ও বলে হুজুরের দিকে, ঠ্যাং দুরি টানাটানি, তখন তো কেউ থাকে না। কথা ঠিক না বে ঠিক? এই জন্য মহা বিপদে পড়েছি, বিপদ থেকে উদ্ধার হওয়া বড় কষ্ট হয়ে দাঁড়িয়েছে।